বাংলাদেশের বুকে বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা সৈরাচারী শাসক জগৎপাল পাথর বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোন না কোন বাহনে চড়ে আসে এবার এসেছে বগে চড়ে আর গোয়ার্ভে চলে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে তাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি একথা বলতে আমার পুনরাবত্তি ছিল না তাদের আকিদা তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের নেত্রী এই দেশে বসে যে আকিদা পোষণ করেছে আমি বলেছিলাম

যদি মক্কার আবু জাহেদ আবুলদেরকে আমি জিজ্ঞেস করো আসমান থেকে পানি বর্ষণ করে অতপর সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে জীবিত করে ফসল উৎপন্ন করার শক্তি দেয় কে আল্লাহ বলছেন মক্কার কাফাররা অবশ্যই বল্লাগুলো সব করেন এখানে মক্কার আবু জাহেদ আবুল হাবরা পর্যন্ত বিশ্বাস করত বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী হয়েছে আমি তার প্রতি হিংসার ক্রামে আমাদের আপনারা জানেন আপনারা জানেন আমার গামী হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তার উদ্ধ আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বেড়াতে এসেছিলাম আমি কোন তর করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য বলা আছে আমি একজন মুসলিম আমার পরিচয় দিয়েছে আমি সেই মুসলিম পরিচয় দিয়েই চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আর সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞেস করতে চাই আপনারা ভালো করে দেখুন গ্রেফতার হওয়ার আনসারুল্লাহ বাংলা নাই আমি চ্যালেঞ্জ বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা কিন্নারের কোন দল নাই এটা শেখ হাসিনার তৈরি করা আপনারা জানেন সুরায় কথা সে শুরুতে পড়বেন কোরআন বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে বলেছে ফের কি ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে দলে বিভক্ত করত একটা গ্রুপকে সে দুর্বল করে রাখত শেখ হাসিনা সেই ফ্রাউন এই যুগের ফেরাউন হাসিনা বাংলাদেশের জনগণকে কেউ রাজাকার কেউ আনসারুল্লাহ কেউ অমুক বিভক্ত করে তার শাসন তারা করতে চেয়েছিল আপনারা জানেন এই সর্বশেষ আন্দোলন এটা কোন তলের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাদ্রাসা ছাত্র আলিয়া কৌমিয়া ডানপন্থী বামপন্থী কোন ভেদাভেদ ছিল না সব একাকার হয়ে ময়দান অতীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে হাসিনা পালিয়েছে আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে চেয়েছিল সাজু আজান নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন ফি ইয়াজ তার এই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত আল্লাহ ব্যর্থ করবেন ঝাঁকে ঝাঁকে পাঠি পাঠিয়ে দিয়েছিলেন তাইরান মারি পাঠি আবাবিল মারি ঝাঁকে ঝাঁকে আমার কাছে বলা হয় আবাবিল পাঠি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র নগরের শিশু পর্যন্ত না মোকাবেলা করার মত আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময়গত পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোনো দরে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলব আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোন ভাঁদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশের হিন্দুদের মন্দির দালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর করে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোর ভাবে বলছি কোন হিন্দুর উপর আক্রমণ যেন না হয় কোন দিতে না পারে সেজন্য আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহাবাই গ্রাম দশ হাজার উন্মুক্ত তরবারে নিয়ে বসে আছেন একটা ইশারা করলে সব গর্তাঙ্গুরে যায় মক্কার কাফেরদের মক্কার কাফেররা হয়েছে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফেররা সেই যারা আমাকে হত্যা করার জন্য গাও করেছিলে তোমরাই তো সেই রোগগুলো যারা আমার বিড়ালকে উত্তপ্ত রেখে নিচে আঞ্জার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই রোগগুলো যারা সুমাইয়া রাজি আল্লাহ আনহাকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আগাত হত্যা করেছিল তোমরা এই সে লোকগুলো যারা আম্মার ইতিহাসের কে বন্দি করে নির্যাতন করেছিল কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস করতে চাই তোমরা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো বৎসার কাজেররা বলেছিল একজন উত্তম রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি আল্লাহর নবী বলেছিলেন আজকে আমি সে কথাই বলছি যে আমার ভাই আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নাই কোনো প্রতিশোধ নেওয়ার ইচ্ছে নেই চাও আনতুম তুমা আমি তোমাদের সকলকে সমানভাবে আমাদের ক্ষমা ঘোষণা করছি বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করবো আল্লাহ বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সাম্যের বাংলাদেশ করতে পারি আমি একটা কথা না বললি নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা মুক্ত মুখ আমার এই জিএল জীবনের আমি সর্বশেষ ঘটনা বলছি সর্বশেষ আমি যেদিন কোর্টে যাই একজন কারা পুলিশ নাম হলো প্রবীর দুই টাকা কি এরা হিন্দু দেখেন হিন্দু দুপুরের সময় ডায়াবেটিস রুগী মুখটা শুকিয়ে গেছে বলেন হুতুর আপনার বোধ হয় লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেন আমি খাবার এনে দেয় আমি টাকা তো আনি নাই কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা চেনেন তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি আর একটা দুই লিটারের পানি দিয়ে দেয় হিন্দু প্রবীর এটা সর্বশেষ আমি করছি সেই কোর্টের দিন আপনাদেরকে আর বলি আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকাল বেলার থেকে পুরা জেলখানায় হ্যান্ড মাইক হাতে নিয়ে বলেছে খবরদার কেউ কোন বিশৃঙ্খলা করবেন না বিশৃঙ্খলা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি জেলে এশিয়া মহাদেশের এক নাম্বার জেলে কঠিন যে এক হাজারের উপরে আছে ফাঁসির আসামি ফাঁসির আসামি আছে এক হাজারের উপরে এরপরে হুজি জেএমবি যত সব ওখানে এইখানে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল আমি হ্যান্ড মাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি করবে না আপনাদের জন্য মুক্ত হলে বলে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল কিন্তু কে বা কেন দিয়ে কিছু কয়েকদিনকে জেলিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বিল্ডিং ছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলব ঢাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি এলে পরিবেশ শান্ত হওয়ার পরে এই কলেজদেরকে লড়িয়ে দিয়েছিল কারা হাজির উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাধা না দিতাম তাহলে সেখানে কার ময়দান হয়ে যেত